আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লাহ আলী হাসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজর ভাষণে নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম কী বলেছিলেন উম্মতকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনি ইনশাল্লাহ লেকচারটা শেষ করুন নবী করিম সাল্লাল্লাহু আলী হাসাল্লাম এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি নবিকরম সাল্লাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা একটু চিন্তা করেন সাহাবিরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কি না অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাপাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবী করিম সাল্লাহাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লুআসলাম আরো বললেন শুনে রাখো হয়ে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো হয়ে মানব জাতি নিশ্চয়ই আমি মহান